সকলকে Daily life of Suvendhu YouTube চ্যানেলে স্বাগতম। আপনাদের আমি কৃষ্ণনগর শহরের কার্তিক পুজো দেখিয়েছি, আজও দেখাচ্ছি। এখন যে কার্তিক ঠাকুরটা আপনারা দেখছেন, গোলাপটি বারোয়ারি পাশেই হয়, ছোটরা করে, খুবই সুন্দর হয়েছে। আপনাদের আমি কাছ থেকেও দেখাবো। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন গোলাপটি বারোয়ারির পাশেই ছোটরা এই পুজোটি করে, লেখাই আছে, দেখতেই পাচ্ছেন গোলাপটি। দু হাজার পঁচিশের আমি শুভেন্দু আপনাদের কৃষ্ণনগর শহরে কার্তিক পুজোর দেখাচ্ছি। ভিডিও ভালো লেগে থাকলে বেশি করে শেয়ার লাইক অবশ্যই করবেন, ভিডিওর সঙ্গে থাকবেন। এইবারে আমি চলে এসেছি আরেকটি পুজো মণ্ডপে। আপনাদের আমি নন্দী মহারাজের দর্শন করাচ্ছি, দেবাদিদেব মহাদেবের দর্শন করছেন। কৃষ্ণনগর সিদ্ধেশ্বরী কালী মন্দির, কদমতলা ঘাটে যাওয়ার আগে সিদ্ধেশ্বরী কালী মন্দিরের আগে ডান হাতে একটি রাস্তা ঢুকে গেছে, কিছুটা এগিয়ে গিয়েই এখানেও পুজোটি ছোটরা করেছে। আপনাদের কার্তিক ঠাকুরের দর্শন করাবো, মহাদেবের দর্শন করলেন। আপনাদের আমি কাছ থেকেও দেখাবো, খুবই সুন্দর করেছে। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। খুবই সুন্দর করেছে কৈলাসে কার্তিক। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। আপনাদের কাছ থেকে সুন্দর করে দেখাবো। অপূর্ব সুন্দর করেছে ছোটরা। এইবারে আপনাদের আমি যে পুজো মণ্ডপটি দেখাচ্ছি এটি চাষাপাড়াতে। চাষাপাড়া মা বুড়িমার মন্দিরটা তো আপনারা দর্শন করলেন, তারই পাশে এইখানে খুবই সুন্দর প্রোগ্রাম হয় জগতী পুজোতে অর্কেস্ট্রার। সেই জায়গাতেই এই কার্তিক পুজোর অনুষ্ঠানটি হচ্ছে। আপনাদের আমি সামনে থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর করেছে।
দু হাজার পঁচিশে আমি শুভেন্দু কৃষ্ণনগর শহরের কার্তিক পুজো পরিক্রমা করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। চাষাপাড়া বারোয়ারির পাশেই এই কার্তিক পুজোটি হচ্ছে। আপনাদের আমি বুড়িমা মন্দিরটাও দর্শন করিয়েছি। ভিডিও ভালো লেগে থাকলে বেশি করে শেয়ার লাইক করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কাছ থেকে সুন্দর করে দর্শন করাচ্ছি কার্তিক ঠাকুরের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে সবার সাথে। রাধে রাধে।